কুমিল্লা নার্সিং ও মিডওয়াইফারি কলেজে শিক্ষার্থীরা আবাসন, শ্রেণীকক্ষ, শিক্ষক ও কর্মচারী সংকটে চরম দুর্ভোগে রয়েছেন। ত্রিশ কক্ষের হোস্টেলে থাকার সুযোগ মাত্র ষাট জনের হলেও থাকছেন তিনশোর বেশি ছাত্রী। এক রুমে আট দশ জন। ছেলেদের জন্য কোনো হোস্টেল নেই। হোস্টেলে থাকা মৌমিতা রানী নামের এই শিক্ষার্থী বলেন, আমরা এক রুমে আটজন থাকি। যদি চারজন থাকতাম তাহলে পড়ালেখার ভালো পরিবেশ পেতাম। নতুন হোস্টেল হলে দুর্ভোগ কমে যাবে।
আমরা এই রুমে আটজন থাকি। এখন এ তো এই রুমে আটজন থাকা মানে আটজন থাকতে পড়ালেখার ক্ষেত্রে একটু অসুবিধা হয়। যখন আমার বেডে দুইজন পড়তে বসে তখন ওরাও আমার কাছে যায়, আবার মানে একটু পড়ালেখার ক্ষেত্রে একটু ডিস্টার্ব হয়, যখন লেখার ক্ষেত্রে অসুবিধা হয়। মানে যদি আমরা এই রুমে দুইজন থাকতাম তাহলে ভালো হতো, লেখাপড়া একটু মানে আরও ডেভেলপ করা যাইতো।
আরেক শিক্ষার্থী মুসফেরা ফেরদৌস বলেন, দুইজনের রুমে আট দশজন থাকতে হচ্ছে। একজন ফোনে কথা বললে অন্যজনের পড়ায় মনোযোগ ভেঙে যায়, ঘুমেরও সমস্যা হয়।
এই রুমটা সাধারণত দুজনের জন্য পারফেক্ট, অন্তত দিলে চারজন চারজন দেওয়া যায়। এক বেডে দুজন থাকলে ও বাড়িতে ফোনে কথা বলে, আমি পড়তেছি, আওয়াজটা কিন্তু ঠিকই আমার কানে যেতেছে, তাহলে আমরা এখানে পড়তে পারতেছি না, এখানে তো সমস্যা।
কলেজের ছাত্র মোহাম্মদ নাহিদ বলেন, ছাত্রীদের হোস্টেল আছে, আমাদের তাও নেই, বাইরে থাকতে হয়, বাসা পাওয়া যায় না। ক্লাসরুমও সংকট, আশি জন এক রুমে ক্লাস করি, যা হওয়ার কথা চল্লিশ জন।
আমাদের প্রথম সমস্যা হচ্ছে হোস্টেল সংকীর্ণতা। হোস্টেল আমরা ছেলেদের কোনো স্পেসিফিক হোস্টেল নাই, আমরা হোস্টেলে থাকতে পারি না। আর এত দূর থেকে এসে যখন আমরা কেউ হোস্টেলের সুবিধাটা পাই না, তখন এই পরিবেশের সাথে মানানসই করতে আমাদের অনেক সমস্যা হয়। আশেপাশের বাসাগুলোতে ব্যাচেলর ভাড়া দিতে চায় না, আর তাই আমাদের এই সমস্যাটার কারণে আমাদের পড়াশোনা আমরা অনেকটাই পিছিয়ে যাচ্ছি।
শ্রেণীকক্ষ সংকটে ক্লাস চলছে পাঠাগার ও অডিটোরিয়ামে, ল্যাবে পর্যাপ্ত জায়গা ও যন্ত্রপাতির অভাব। হাউসকিপার শিবানী রানী ভৌমিক বলেন, ত্রিশটি রুমে একশো বিশ জন থাকা যায়, কিন্তু আছে তিনশোর বেশি। নতুন হোস্টেল হলে সংকট দূর হবে।
যে একটা রুমের মধ্যে আটজন করে থাকতে হয় এবং তাদের ঘুমানো, থাকা, খাওয়া, লেখাপড়া খুবই কষ্ট হয়। সবচেয়ে ভালো হয় যদি আর একটা বড় বিল্ডিং হয়, যে এখানে পাঁচশো ছয়শো স্টুডেন্ট থাকতে পারে ওরকম। আবার ছেলেদের জন্য একটা ইয়ে হইলে, হোস্টেল হইলে ওইটাও ভালো।
নার্সিং ইনস্ট্রাক্টর আউলিয়া খাতুন বলেন, ল্যাবের জায়গা ও যন্ত্রপাতির অভাব রয়েছে, শিক্ষার্থীরা ভালোভাবে প্র্যাকটিস করতে পারছে না।
আমাদের জায়গাটা স্বল্পতার মধ্যে আছে, সেজন্য স্টুডেন্টরা একটু কষ্ট হয়। আমরা ল্যাপটপ প্র্যাকটিস করতে যতটুকু দরকার জায়গার অতটুকু এনাফ নাই। প্রপারলি যে যে ইনস্ট্রুমেন্ট থাকার দরকার সেই প্রপারলি ইনস্ট্রুমেন্ট না থাকলে তারা ইয়া কম্পিটেন্সি মিডওয়াইফ আমি তৈরি করতে পারবো না।
এমএলএস দিয়ে সিকিউরিটির কাজ, একজন কুক দিয়ে শতাধিকের রান্না, ক্লিনার, মালি ও অফিস স্টাফেরও তীব্র সংকট। কলেজের অধ্যক্ষ মনিরুল ইসলাম সরকার বলেন, উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত এই কলেজে হোস্টেল, ক্লাসরুম, শিক্ষক ও কর্মচারী সংকট আছে। নতুন একাডেমিক ভবন ও হোস্টেল নির্মাণ জরুরি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
অবস্থানে অনেক পুরানো বিল্ডিং, কিছু জায়গায় ফাটল আছে, কিছু ড্রেনেজের সমস্যা আছে। হোস্টেলের অনেক সমস্যা আছে। হোস্টেল এখন যে অবস্থা, আসলে চারটা বেচ, তিনটা বেচের জায়গায় আমরা এখন আবার আরেকটা সমস্যা ক্রাইসিসে পড়েছি, সেটা হচ্ছে কি করোনাকালীন যে একটা ডিউরেশন, পরীক্ষা টরীক্ষা ডিলে হওয়ার কারণে আমরা এখন চারটা বেচ নিয়ে চলতে হচ্ছে। আছে আমরা এখনকার বর্তমান অবস্থানে যেটুকু হওয়ার দরকার সেভাবে আমরা প্রস্তাবনা পাঠিয়েছি। এখন যদি সদয় হয় আর কি ওপর মহল, হয়তো আমরা ইজিলি কাজটা করতে সুবিধা হবে।